নমস্কার বন্ধুরা, Sosur Boumar Rannaghar and blog চ্যানেলে সকলকে স্বাগত। আজ তৈরি করে দেখাবো জলপাইয়ের কালো জাম, যেটা নাকি কোনো রকম রোদে বা ফ্রিজে রাখার ঝামেলা ছাড়াই এক বছর মতন সংরক্ষণ করে রাখতে পারবেন। তাহলে কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। এইখানে আমি পাঁচশো জলপাই নিয়েছি, আর জলপাইয়ের যে ডান্টিগুলো রয়েছে সেগুলোকে ছাড়িয়ে নেব প্রথমে। সমস্ত জলপাইয়ের ডান্টিগুলোকে ছাড়িয়ে নিয়ে ফিরে আসছি। জলপাইয়ের ডান্টিগুলো ছাড়িয়ে নিয়ে তারপরে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার জলপাইগুলোকে সিদ্ধ করতে হবে। তার জন্য একটা বড় পাত্রের মধ্যে জলপাই নিয়ে এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেব, আর কালারের জন্য দেব এক চা চামচ হলুদ গুঁড়ো। দিয়ে জলপাইটাকে সিদ্ধ হতে দেব। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। কথা বলতে বলতে এদিকে কিন্তু জলপাইও সিদ্ধ হয়ে গেছে। এইবার নাবিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। আর ঠান্ডা হতে হতে অন্যদিকে একটা মশলা তৈরি করব। তার জন্য গ্যাসের ওভেনে একটা তাওয়া বসিয়ে তাওয়াটা গরম করে নিয়ে হালকা তার মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, কারণ শুকনো লঙ্কা একটু ভাজতে কিন্তু সময় লাগে। শুকনো লঙ্কাটা হালকা একটু যখন ভাজা শুরু হবে ঠিক তখনই এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ সাদা জিরে, এক চা চামচ গোটা ধনে আর এক চা চামচ মৌরি। তারপর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম করে দিয়ে মশলাটাকে ভেজে নিতে হবে। মশলাটা এমনভাবে ভাজতে হবে যেন সুন্দর একটা ফ্লেভার বের হয়, কিন্তু খেয়াল রাখতে হবে পুড়ে না যায়। বেশি যদি লাল হয়ে যায় তাহলে কিন্তু ফ্লেভারটা আর ভালো আসবে না। ঠিক এইভাবেই মশলাটা ভেজে নিয়ে নামিয়ে নেব। জলপাই ঠান্ডা হয়ে গেছে। এবার জলপাইটাকে ভালো করে হাত দিয়ে চটকে নেব। জলপাইটা এমনভাবে চটকে নিতে হবে যেন জলপাইয়ের যে শক্ত যেন কোনো অংশ না থাকে। ঠিক সেইভাবে সমস্ত জলপাইগুলো ভালোভাবে চটকে নিয়ে বীজটা বের করে ফেলতে হবে। সব জলপাই কিন্তু বীজগুলো বের করে নিয়ে ভালো মতন চটকে নিয়েছি। এইবার গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নেব। আর কড়াই গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আচারের ক্ষেত্রে কিন্তু সর্ষের তেলই ব্যবহার করলে টেস্ট হয়। তারপরে দিয়ে দিচ্ছি দুই তিনটে গোটা শুকনো লঙ্কা, আর দিচ্ছি বড় চামচের এক চা চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটা কিন্তু অবশ্যই পাঁচ ফোড়নই দেবেন। তারপরে কুড়ি থেকে পঁচিশ সেকেন্ড তেলের মধ্যে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন ভেজে নেব। যখন সুন্দর একটা ফ্লেভার বেরোবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি থেতো করে নেওয়া আদা। এইখানে আপনারা কিন্তু রসুন চাইলেও দিতে পারেন। তারপর যখন আদাটা হালকা একটু ভাজা হবে তখন কিন্তু দিতে হবে সিদ্ধ করে নেওয়া জলপাই। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেম প্রথমে হাইয়ে রাখতে হবে। তারপর তেলের মধ্যে জলপাইটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এর মধ্যে দেব পরিমাণ অনুযায়ী লবণ। এইখানে আমি দেড় চা চামচ লবণ ব্যবহার করেছি। কালারের জন্য দেব দেড় চা চামচ হলুদ গুঁড়ো। এইখানে আপনারা লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন, আমি কিন্তু কোনো রকম লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি। তারপরে হলুদ আর লবণ ভালো করে জলপাইয়ের সাথে মিশিয়ে নিতে হবে। দেব পরিমাণ অনুযায়ী চিনি। এইখানে আমি চায়ের কাপের দুই কাপ উঁচু উঁচু করে চিনি দিয়েছি। আর চিনি দেওয়ার পর কিন্তু গ্যাসের ফ্লেম একদম হাইতে রাখতে হবে, কারণ চিনি দিলেই জল ছাড়তে শুরু করবে আর জলপাইয়ের থেকে জলটা সম্পূর্ণ কিন্তু শুকিয়ে নিতে হবে। এইখানে দেখাই যাচ্ছে চিনিটা গলে যাওয়ার পরে কতখানি জলপাইটা পাতলা একটা ভাব চলে এসছে। এটাকে কিন্তু গ্যাসের ফ্লেম হাইতে রেখে সম্পূর্ণ শুকিয়ে ফেলতে হবে জল। জল যখন শুকিয়ে আসতে শুরু করবে তখন কিন্তু আচারের কালারটাও আস্তে আস্তে চেঞ্জ হতে থাকবে। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভেজে নেওয়া মশলা আমি মিক্সিং জারে দিয়ে গুঁড়ো করে নিয়েছি। এইবার যখন আচারের জল হাফের থেকে বেশি শুকিয়ে আসবে তখন কিন্তু এর মধ্যে দিতে হবে মশলা। এইখানে আমি যতটা মশলা করেছি তার অর্ধেকটা প্রথমে ব্যবহার করছি আর অর্ধেকটা রেখে দেব, শেষে ব্যবহার করব। ভালো করে মশলাটা জলপাইয়ের সাথে মিশিয়ে নিতে হবে। দেখাই যাচ্ছে জলপাইয়ের থেকে যত জল শুকিয়ে আসছে ততই কিন্তু আচারের কালারটা চেঞ্জ হতে শুরু করেছে। দারুণ কিন্তু একটা আস্তে আস্তে কালার চলে আসবে। ঠিক এইভাবেই কিন্তু গ্যাসের ফ্লেম হাই টু মিডিয়ামে রেখে আচারটাকে জ্বালিয়ে নিতে হবে। আর বারে বারে একটু খুন্তি দিয়ে নেড়ে দিতে হবে যেন নিচের দিকটা লেগে না যায়। আচারের কিন্তু দারুণ একটা কালার চলে আসছে। আচার মানেই কিন্তু নাম শুনলেই জিভে জল চলে আসে, আর তাও যদি হয় ঠিক এরকমভাবে তৈরি করা আচার তাহলে তো কোনো কথাই নেই।
আচারটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। এই শেষ পর্যায়েই এর মধ্যে দিয়ে দেব যে বেঁচে রয়েছে অর্ধেকটা মশলা, সেই মশলা। মশলা দিয়ে তারপরে আচারের সাথে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলার মধ্যে কিন্তু যেমন লবণ, ঝাল, মিষ্টি সমস্ত কিছুর পরিমাণ কিন্তু সমান রাখতে হবে। এই আচারে একটু মিষ্টির পরিমাণটা বেশি দিতে হবে যেন একটা আঠালো ভাব চলে আসে। এইবার কিন্তু গ্যাস অফ করে দেব। সুন্দর কিন্তু একটা আচারে আঠালো ভাব চলেই এসছে, দেখাই যাচ্ছে। গ্যাস অফ করে দিয়েছি। এইবার একটি পাত্রে তুলে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি জলপাইয়ের কালো জাম। আশা করি রেসিপিটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।